আসসালামু আলাইকুম HSC 25 batch, তোমরা যারা ইংরেজিতে A+ পেতে চাও তাদের জন্য খুবই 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 সন্তোষজনক একটা টপিক, সেটা হলো formal letter. কারণ এই টপিকে তুমি 10-এর মধ্যে চাইলে 10 পেতে পারো রাইটিং পার্টে। রাইটিং পার্টে চাইলে কিন্তু আমরা অনেক মার্ক তুলতে পারি না, বাট formal letter এ চাইলে 9, 10 অথবা 8 আমরা খুব সহজেই নিশ্চিত করতে পারি। বাট কমন না পড়লে কিন্তু খুব সহজে নিশ্চিত করতে পারবে না। সো কমন পড়লে তোমাদের লেখার গতি অথবা লেখার মান বেশি ভালো হবে, সেই চিন্তায় আমরা হচ্ছে জাস্ট টপ 10 আমরা formal letter দিচ্ছি এবং 100% ইনশাল্লাহ কমন পড়বে। আর যদি কমন নাও পড়ে আমরা একটা ফরম্যাট দিব, যেই ফরম্যাটটা তোমরা পেয়ে যাবে পিডিএফ এর মাধ্যমে। এই পিডিএফটা পেতে অবশ্যই আমাদের যে কমেন্ট সেকশন রয়েছে সেই কমেন্ট চেক করবে এবং সেখানে তোমাদের পিডিএফটা তোমরা খুব সহজেই পেয়ে যেতে পারবে। ওকে, আর আরেকটা বিষয় তোমাদেরকে বলে দেই, সেটা হচ্ছে এখানে যে ফর্মাল লেটারগুলো আছে এগুলো তুমি তোমার মতো করে পড়ে ফেলতে পারো, অথবা পিডিএফে সুন্দরভাবে একেবারে যেভাবে লিখলে তুমি 9, 10, 8 পাবে সেভাবে কিন্তু দেওয়া আছে। সো এখানে তোমরা দেখো, এখানে ইমিডিয়েট রিলিফ, তারপর হচ্ছে তোমাদের এনশিওরিং ডিস্টেন্সিং ক্রাউডেড এরিয়া কোভিড-19-এর, এটাও আসতে পারে। তারপর হচ্ছে principal not to allow any student or teacher to use cellphone, college library, common room, multimedia facilities, তারপর হচ্ছে ইলেকটিভ সাবজেক্ট যদি তুমি চেঞ্জ করতে চাও, college hostel, extra class, online class, debating, language, computer club. Just একটা ফর্মেটই আমি তোমাদেরকে দিয়ে দিব, সেটা পড়লেই আশা করি এই 10টা পড়া লাগবে না, বাট নম্বর পাবে খুবই ভালো নম্বর। সো তোমরা যারা A+ নিশ্চিত করতে চাও, তোমরা অনেকেই বিভিন্ন ফরম্যাট ফলো করো যে শর্টকাট টেকনিক, বাট এখানে শর্টকাট টেকনিক হচ্ছে ইম্পর্টেন্ট। তুমি হচ্ছে যে ফরম্যাটটা শিখছো সেটা যেন একবারে সেটা যেন একবার ফ্রুটফুল হয়তো হয়, মানে হচ্ছে টিচার দেখলেই যেন নাম্বার দেয়। সো সেইভাবেই তোমাদেরকে সাজিয়ে দেওয়া এই পিডিএফটি, সেটা পড়ে ফেলবে। আর তোমরা যারা এইচএসসি এবং প্রি অ্যাডমিশন ভালো একটা প্রস্তুতি নিতে চাও, যেহেতু এইচএসসির সাথে প্রি অ্যাডমিশনের ভালো একটা মিল রয়েছে, মানে অ্যাডমিশনের টপিকগুলোর মিল রয়েছে, সেই টপিকগুলোর জন্য তোমাদের এইচএসসির আগে আমরা অনেকগুলো ক্লাস নিব এবং সেগুলো এইচএসসি রিলেটেড, বাট তোমার অ্যাডমিশন পড়া হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে এইচএসসির পরে তোমরা একবার আমাদের সবগুলো কোর্স পাচ্ছ, আমাদের গিফট কোর্স কী কী থাকছে, তোমাদেরকে কী কী দিচ্ছি, সব কিছু এখান থেকে পেয়ে যাবে। তোমরা যারা প্রি অ্যাডমিশনে ভর্তি হতে চাচ্ছ অবশ্যই পেজে নক দিবে, আমাদের যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে কল দিবে। আর যাদের ইংরেজিতে প্রবলেম, ইংলিশ শুধু ইংরেজি, English foundation course, suggestion course যাই বলো, তোমরা এনরোল করতে পারো। আর যাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ে প্রবলেম, চাইলে তোমরা প্রিমিয়াম রেকর্ড কোর্সটি করতে পারো। সো আশা করি সবাই অনেক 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 বেশি উপকৃত হবে এই টপিকটাতে। এবং তোমাদের পিডিএফ যদি না পাও অবশ্যই কমেন্ট করবে, ইনশাআল্লাহ তোমাদের সবাইকে পিডিএফ দেওয়া হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।